একটা নতুন সকাল। সূর্যের আলো যখন প্রথম ছুঁয়ে গেল মধুচাকের সোনালি দেয়ালে, একটা ছোট্ট মৌমাছি পাখা মেলল। তার নাম লুনা। আজ তার প্রথম উড়ান। মধুচাকের ভেতরে রানী মৌমাছি তার সন্তানদের বলছে, আজকের আলো যেন অপচয় না হয়। প্রতিটি ফুলে আছে জীবনের রস, ওই রসেই টিকে থাকবে আমাদের পৃথিবী। সব মৌমাছি হাসি মুখে মাথা নেড়ে আকাশের দিকে উঠতে শুরু করলো। কিন্তু হঠাৎ এই আকাশ কালো হয়ে যায়, এ বৃষ্টি নামে। লুনা থামে না। সে জানে মধু পৌঁছাতে হবে, তবুও সে লড়ে যায়, ছোট্ট শরীরে বিশাল সাহস নিয়ে। শেষ পর্যন্ত সে ফিরে আসে, চাকের ভেতর মধু জমছে। দিন যায়, ঋতু বদলায়। একসময় সেই ছোট্ট চাকটা হয়ে ওঠে বিশাল সোনালী প্রাসাদ। সব মৌমাছি দূর থেকে তাকিয়ে হাসছে, আমরাই একে গড়েছি।